আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও সেই দূর দূরান্ত অফারটা কিন্তু নিয়ে চলে আসলাম, দুইশো পঞ্চাশ টাকায় শাড়ি। অনেকে আপুরাই বুঝতেছেন যে সব শাড়ি শেষ হয়ে গেছে, না, আরও কিন্তু শাড়ি রয়েছে দুইশো পঞ্চাশ টাকার অ্যাভেলেবেল কালেকশন। কালকে আসলেও কিন্তু হচ্ছে পাচ্ছেন, কালকে মঙ্গলবারও আসলেও পাবেন। আজকে যারা বাসার কাছে রয়েছে তারাও কিন্তু আসলে পাবেন। তবে ইনশাল্লাহ দেখেন সুন্দর সুন্দর শাড়িগুলো নিজের পছন্দ মতো বাইসা নেওয়াটাই বেটার, সবাই কিন্তু শপে আইসা নেওয়াটাই বেটার। এটা সুন্দর মাত্র দুইশো পঞ্চাশ, এটা কিন্তু হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু হচ্ছে শুধুমাত্র আমাদের হেড শোরুমে থাকবে অফারটা। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। এই দেখেন অ্যাপ্লিকেট ডিজাইন করা, বাট কতটা সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা কিন্তু সুন্দর চলে আসবে, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, একেবারে ডিফারেন্ট চলে আসবে মাত্র দুইশত পঞ্চাশ। জুম শাড়ির কালেকশন, এটাও দুইশো পঞ্চাশ টাকায়, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এত শাড়ি, এত শাড়ি যারা শপে আসছেন তারাই কিন্তু দেখতে পারতেছেন যে কালেকশন অনেক হিউজ পরিমাণে রয়েছে। এটাও থাকবে মাত্র দুইশত পঞ্চাশ টাকায়, অনলি ফর দুইশত পঞ্চাশ টাকায়। এই কালারটাও বেস্ট, সুন্দর কালার, সুন্দর ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দুইশো পঞ্চাশ টাকা। বিল্লাল এন্টারপ্রাইজের ইউটিউব এবং ফেসবুক সবাই কিন্তু হচ্ছে জয়েন্ট হয়ে যাবেন, সুন্দর সুন্দর শাড়িগুলো উপভোগ করতে পারবেন। এই কালারটাও পারফেক্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটাও দুইশো পঞ্চাশ। আর এটা হচ্ছে প্যারট কালার, এটাও কিন্তু হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা চলে আসবে। দেখেন কতটা সুন্দর একটা শাড়ি। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, একের পর এক কালার থাকবে। এই দেখেন ব্ল্যাক কালারটা, এটাও দুইশো পঞ্চাশ টাকা। কাউকে গিফট করতে হলেও গিফট করে দিতে পারেন, একেবারে ফ্রেশ প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ। এখানে অনেক শাড়ি রয়েছে, হিউজ পরিমাণে শাড়ি, এটাও দুইশো পঞ্চাশ টাকা। যে যেখান থেকে দেখতে এসেছেন সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। এই দেখেন এটা হচ্ছে জামদানির মধ্যে চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটা কিন্তু হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এটাও দুইশো পঞ্চাশ টাকা থাকবে। শপে আইসা নেওয়াটাই বেটার, কারণ হচ্ছে নিজের পছন্দ মতো নিতে পারলেন, উনিশ বিশ দেখা নিতে পারলেন। হ্যাঁ, তো আমি বলবো সবাইকে শপে চলে আসেন। এই দেখেন এটাও দুইশো পঞ্চাশ টাকা চলে আসবে, এটাও দুইশো পঞ্চাশ, সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ দুইশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা হচ্ছে পার্পেল, এটাও সুন্দর দুইশো পঞ্চাশ, এটাও সেম প্রাইজে দিচ্ছি। আমাদের হেডরুমে আসলে কিন্তু এরকম রুচিসম্মত মানসম্মত শাড়িগুলো আপনারা পাবেন, কন্টিনিউ আপনাদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই কালারটাও পারফেক্টলি একটা কালার, এটাও সেম প্রাইজে পাচ্ছেন মাশাআল্লাহ। তারপর হচ্ছে মাস্টার ইউলো কালারটাই বেশি, কারণ অনেক আপনারা হলুদের প্রোগ্রামে নিতে চান, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, এটাও সেম প্রাইজে থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু প্রোডাক্টগুলো পাচ্ছেন। ভিডিও কলে দেখার অপশন রয়েছে, অনেক আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। ফাইনালি এটাও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা চলে আসবে, এটাও সেম প্রাইজে।
এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে মার্ক করে দিতে পারেন, যে আপনারা মার্ক করে কোনটা কে কোনটা নেবেন, ওটা কিন্তু হচ্ছে মার্ক করে। জুম শাড়ি এটু দুইশো পঞ্চাশ টাকা থাকবে, এটু সেম প্রাইজে থাকবে। তো হচ্ছে এগুলো সব কালেকশন দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। তো যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, তাহলে কিন্তু হচ্ছে দ্রুত উপভোগ করে নেবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আর আগামীকালকে যেহেতু আমাদের শোরুমটা, হেড শোরুমটা খোলা, সবাই কিন্তু ধামাকা অফারগুলোই উপভোগ করবেন বেশিরভাগই।